মিষ্টির দোকানের মতো হুবহু করে নিমকি তৈরি করতে চান, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। এই রেসিপিটা ফলো করে কিন্তু হুবহু আপনি মিষ্টির দোকানের মতো নিমকি তৈরি করে নিতে পারেন ঘরে বসেই। আর যাদের ব্লাড সুগার আছে তারা কিন্তু এই নিমকিগুলো তৈরি করে বেশি করে সংরক্ষণ করতে পারেন, বিকালে চায়ের সাথে খেয়ে নিতে পারেন। চলুন ঝটপট রেসিপিটা দেখা যাক। প্রথমে নিমকি তৈরি করার জন্য আমি দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। আটা নিলেও হবে, তবে ময়দা নিলে কিন্তু পারফেক্ট রেজাল্ট পাওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম আমি কালিজিরা, আর এখানে তিন টেবিল চামচ দেওয়া আছে রেগুলার সয়াবিন তেল। এক্ষেত্রে যদি আপনারা একটু মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে দুই চামচ পরিমাণে চিনিও অ্যাড করতে পারেন। আমি আজকে চিনি ছাড়াই এই নিমকিগুলো তৈরি করে দেখাবো। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম, আর এইভাবে যখন হাতে তালুতে দলা পেকে যাবে তখন বুঝতে হবে তেলের পরিমাণটা একদম ঠিক আছে। এরপরে নর্মাল যে ঠান্ডা পানি আছে সে পানি অল্প অল্প দিয়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। আর ডোটা কিন্তু অবশ্যই একটু টাইট হতে হবে, একদম নরম এবং নেতিয়ে যাওয়া যাবে না। অল্প অল্প পানি অ্যাড করে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম আমি ময়দার ডোটা। আর এটা আমি এখন রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে দেখুন এটা কতটা সফট do হয়ে গিয়েছে। এবার আবারও দুই থেকে তিন মিনিটের মতো হাত দিয়ে খুব ভালো করে মুথে নিচ্ছি, যাতে করে এই ময়দার ডোটা আরোটা মসৃণ হতে পারে। খুব ভালো করে আমি মুথে নিয়ে এখন এখানে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এই দুই কাপ ময়দা দিয়ে তিনটা লেচি কেটে নিচ্ছি। আর এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে এখন আমি পিঁড়িতে বড় সাইজের একটা রুটি বেলে নেব। আর এই রুটিটা কিন্তু একদম পাতলা হওয়া যাবে না, আবার একদম মোটাও হওয়া যাবে না। বেলনা দিয়ে বেলে আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। বেলনা দিয়ে বেলে খুব সুন্দর একটা রুটি বেলে নিচ্ছি। আর এই নিমকিগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ, যে কেউ এই রেসিপিটা ফলো করলে অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। আর নিমকিগুলো এতটা মুচমুচে হয়ে থাকে যে আপনি কিন্তু সারা মাস ব্যাপী সংরক্ষণ করেও খেতে পারবেন। রুটিটা কিন্তু একদমও মোটা হওয়া যাবে না, আবার একদমও পাতলা হওয়া যাবে না। এই রুটির গায়ে আমি প্রথমেই তেল লাগিয়ে নিচ্ছি। তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই তেলের উপরে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে এভাবে আমি মাখিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু লেয়ারগুলো খুব ভালো মতো বোঝা যাবে আর এগুলো খুব ক্রিস্পিও হবে। এরপরে হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল আকৃতি করে দেখুন একটা বেলনার মতো আমি করে নিচ্ছি। এখন চাকুর সাহায্যে লেচি কেটে নিচ্ছি। আপনারা যত বড় সাইজের নিমকি তৈরি করবেন সে অনুযায়ী আপনার এই লেচিগুলো কেটে নেবেন। একটা লেচি নিয়ে এইভাবে ঠেসে ঠেসে গোল আকৃতি করে নিচ্ছি। আর সেখান থেকে একটা লেচি নিয়ে এখন পিঁড়ি দিয়ে আমি ছোট্ট একটা রুটি বেলে নেব।
এই রুটিটা কিন্তু একদম পাতলা হতে হবে, যত পাতলা করবেন নিমকিগুলো বেশি ক্রিস্পি হবে। আবারও কিছুটা পরিমাণে তেল লাগিয়ে তার উপরে ময়দা ছিটিয়ে নিয়ে এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখন নিমকির ভাঁজটা করে নিচ্ছি। দেখুন, প্রথমে মাঝ বরাবর ভাঁজ করে নিলাম, তারপর অপর পাশে আর একটা ভাঁজ দিয়ে দিলাম। এভাবে ভাঁজ করে নিয়ে ছুরির সাহায্যে একটু দাগ কেটে দিচ্ছি এপিট ওপিট, তবে হালকা করে দিতে হবে, এতে করে এগুলো কিন্তু খুলে যাবে না, আবার অনেকটাই ক্রিস্পি হবে। সেমভাবে আরও একটু লেচি নিয়ে আমি এখন ছোট্ট আর একটা রুটি বেলে নিচ্ছি। আর সেমভাবেই তেল লাগিয়ে তারপরে ময়দা লাগিয়ে তারপরে নিমকির ভাঁজটা করে নেব। আর নিমকির ভাঁজটা কিভাবে দিচ্ছি তা আপনারা খুব ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আলতো হাতে ভাঁজ করে নিয়ে তারপরে হচ্ছে আমি কাঁটা চামচের সাহায্যে দাগ কেটে দিচ্ছি, যাতে করে এই ভাঁজগুলো খুলে না যায় এবং এগুলো খুবই ক্রিস্পি হয়। সবগুলো নিমকি এভাবে আমি তৈরি করে নিলাম। এরপরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হলেই এই নিমকিগুলো ছেড়ে দিতে হবে। একটা একটা করে অর্ধেকটা পরিমাণে নিমকি প্রথমেই দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন। এরপরে মাঝারি আঁচে নিমকিগুলো ভেজে নেবেন, এতে করে কিন্তু নিমকিগুলো খুবই ক্রিস্পি হবে। নিমকিগুলো উল্টিয়ে দিচ্ছি যাতে করে এই পিঠেও তেল লেগে আসে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিমকিগুলো আমি ভেজে নেব। নিমকিগুলো কিন্তু বোঝাই যাচ্ছে কতটা ক্রিস্পি হতে পারে। এখনই অনেকটা ফুলে উঠেছে। আর দেখুন লেয়ারগুলো খুব ভালো মতো বোঝা যাচ্ছে। নিমকিগুলো তৈরি করা খুবই সহজ, আপনি তৈরি করে কিন্তু সংরক্ষণ করতে পারেন। আবার মিষ্টি বা চায়ের সাথেও এগুলো খেতে খুবই ভালো লাগে, আপনারা এমনিতেও এগুলো খেতে পারবেন। পরিমাণ মতো কালার হলে আমি এখন তুলে নিব তেল ঝরিয়ে। নিমকিগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এইভাবে আমি সব সবগুলোই নিমকি ভেজে নেব। তৈরি হয়ে গেল মাত্র একটা উপকরণ দিয়ে তৈরি এই মজার নিমকিগুলো। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এগুলো অনেক ক্রিস্পি হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।